গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল 8:30, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। সকাল সকাল চা বানানো দিয়ে ভিডিওটাকে স্টার্ট করলাম। আর যে জানলাটা খুলছিলাম দেখলেন, সেই জানলাটা পুকুর ধারে বলে খোলাই হয় না, কারণ ঠান্ডা হাওয়াটা ঢোকে বলে। আজকে ভাবলাম যে জানলাটা খুলি, খুলে একটু জানলাটা পরিষ্কার করি, সেই জন্যই আর কি খোলা। আজকে চা বানাচ্ছি, আর মামামের ব্রেকফাস্টটা বানাচ্ছি না কেন, কারণ ওকে কলা আর ছাতু মুড়ি cerelac যে দুধ দিয়ে বানাই সেটা ওকে খাওয়াবো, কারণ ও প্রচণ্ড দেরি করে উঠছে এখন সকালবেলা করে, সেই জন্য না ব্রেকফাস্ট বানানোর টাইম পাচ্ছি না। আর ওই জন্য ইনস্ট্যান্ট যদি কিছু ফ্রুট দিয়ে কিছু cerelac খাওয়ানোর থাকে সকালবেলা টাইমে খাইয়ে থাকি। শীতকালেতে আমি শুরু করেছি প্রত্যেক দিন সকালবেলা এক গ্লাস উষ্ণ গরম জল খাওয়ার, কারণ এখন সর্দি কাশি লেগেই থাকে। এমনিতেও আমি মাঝে মাঝে কেন বলতে গেলে সপ্তাহে 3-4 দিন আমি উষ্ণ গরম জলের সাথে চিয়া সিড খাই। এই রান্না বসানোর আগে আর মাম্মামকে ব্রেকফাস্ট করানোর পরে এই টাইমটাতে আমি বেছে রাখি মাম্মামের যে খাবারগুলো তৈরি করা সেগুলো করে রাখার জন্য। যেমন আমি ডালিয়া গুঁড়ো করে রেখে দিচ্ছি এয়ারটাইট কন্টেনারে। এরপরে আপনাদের সাথে শেয়ার করব একটা হোমমেড cerelac। তার জন্য আমি একটা প্লেটেতে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল, এটা 150 গ্রামের মতো গোবিন্দভোগ চাল আছে। এরপরে আমি দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা 50 গ্রামের মতন হবে, আর মুসুর ডালটা 60 থেকে 70 গ্রামের মতো হবে। সবগুলো ভালো করে মিক্স করে নিয়ে আমি ওয়াশ করে নেব। এটা কিন্তু একটা ইনস্ট্যান্ট রাইস cerelac, ভালোভাবে রেডি করে রাখলে কিন্তু ইনস্ট্যান্ট সবজি টবজি দিয়ে কিন্তু বানানো যায়। তো ভালো করে আমি ওয়াশ করে নিচ্ছি প্রথমে, কারণ চাল ডাল ভালো করে না ওয়াশ করলে তো আর এ হবে না। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা cerelac বানাবেন। দেখুন বন্ধুরা, এই সেরেল্যাকে আরও রকমের কিন্তু ডাল অ্যাড করা যায়, কিন্তু যদি অ্যাড করি, যতই হোক বাচ্চাদের খাওয়াচ্ছি না, বাচ্চাদের হজম শক্তিটা কিন্তু নর্মাল মানুষদের থেকে অনেকটাই কমজোয়ারি। সেই জন্য দুটো ডাল ইউজ করুন প্রথম প্রথম, আর তারপরে দেখুন যে বাচ্চা হজম করতে পারছে কি না। তারপরে অড়হর ডাল, ছোলার ডাল, বিউলির ডাল, নানা ধরনের ডাল তো রয়েছে, তখন একটা একটা করে অ্যাড করা শুরু করবেন। আমি মুগ ডাল আর মুসুর ডালটাই সবসময় প্রেফার করে থাকি। তো ভালো করে ওয়াশ করে নেওয়ার পরে একটা ছাঁকনিতে একটু ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে কড়াতে জল ঝরিয়ে দিয়ে দেবেন। দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। একদম এক্সেস ওয়াটারটা একদম ছেঁকে বার করে দেবেন, যেন না কোনো এ থাকে। তার থেকে দরকার পড়লে একটুখানি ছাঁকনিতে রেখে দিন আধ ঘন্টার মতো, দেখবেন জলটা ঝরে গেছে।
এরপর কড়াতে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আপনি বুঝতেই পারবেন না যে চালটাকে ডালটাকে ধুয়েছেন। দেখুন আপনাদেরকেই দেখাচ্ছি কীরকম ঝরঝরে হয়ে গেছে। না ধুলে এটা কি আর খাওয়ানো যাবে? কারণ গুঁড়ো করে ফেললে তো আর ধোয়াই যাবে না। সেই জন্য আগে এই প্রসেসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এরপরে ঠান্ডা হয়ে গেলে এয়ারটাইট কন্টেনারে রেখে দিন। আপনারা চাইলে মিক্সারে একটু পাউডার করে নিতে পারেন বা নাও পারেন। আমি একটু গুঁড়ো করে রেখে দিই, চালার টালার কোনো দরকার নেই, কারণ এটা সিদ্ধ করে খাওয়ানো হবে। এই ভিডিওতে সম্ভব হলো না যে cerelac-টা আমি কিভাবে বানালাম, পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেবো যে cerelac-টা আমি কীভাবে খাওয়াই, মাম্মামকে কীভাবে তৈরি করি। কারণ এখন cerelac-টা ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হলে তখন মিক্সারে পাউডার করতে পারবো। আজকে একটু হেলদি ব্রেকফাস্ট করতে ইচ্ছে করলো, কর্নফ্লেক্স, তার সাথে একটু আপেল কুচি করে নিয়ে নিয়েছি। মিষ্টির জন্য আমি 1 চামচ মাম্মামের জ্যাগরি পাউডার নিয়েছি, কারণ এতে আমি চিনি মেশাবো না, সেই জন্য একটু গুড় অ্যাড করলাম যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। ব্রেকফাস্ট করে চলে এলাম আমার বেডরুমে। বেডরুমের অবস্থাটা দেখে মনে হচ্ছে যে আমি কতদিন না ঘর পরিষ্কার করি না, কিন্তু ব্যাপারটা একদমই না। আমি দুদিন ছাড়া ছাড়া এইগুলো পরিষ্কার করি। দেখে মনে হচ্ছে যেন একদম বন মানুষের মতো থাকি, একদম কিছু পরিষ্কার করি না। আমার নিজেরও দেখে রাগ ধরছে যখন ভিডিওটা এডিট করছি যে এতটা বাজে লাগছে দেখতে, যে এত ধুলো জমে। আমাদের রাস্তার ধারে বাড়ি বলে সব বড় বড় গাড়ি যায় বলে সেই জন্য প্রচণ্ড ধুলো, সেই জন্য জানলাটা না খুলে রাখতে পারি না। কিন্তু এবারে জানলা না খুললে বাইরের হাওয়া বাতাসগুলো কীভাবে ঢুকবে বলুন? সেই জন্য একটু আধটু খুলি, আর এখন বেশি খুলি না। তাও দেখুন এরকম অবস্থা হয়ে যাচ্ছে। শুধু আমার বেডরুম না, আমাদের সব কটা বেডরুমে এরকম হাল। এখন মামনি রান্না বসিয়েছে আর আমি ম্যাডামকে নিয়ে বেরিয়েছি একটু রোদ পোয়াতে আর কি, কারণ ও বাড়িতে থাকলে কাউকেই রান্না করতে দেবে না, নয় মামনিকে নিয়ে থাকতে হবে, নয় আমাকে নিয়ে থাকতে হবে। তাই আমি একটু বেরোলাম। মামনি বললো তুমিই নিয়ে যাও, আমি রান্না বসাচ্ছি। তো আমার হাজব্যান্ডকে বলি একটু ভিডিও করে দাও যে ওকে নিয়ে আমি, মানে যে ওকে নিয়ে সাইকেল চালানো হচ্ছে, ও খুব মজা করছে, এইটাই আর কি দেখানো আপনাদেরকে। যাই হোক, লাঞ্চ টাইম হয়ে গেল। আজকে সিম্পল লাঞ্চ হয়েছে, বেগুন ভাজা হয়েছে, ধনেপাতা চাটনি হয়েছে বাপির জন্য, আর হয়েছে আলু দিয়ে বড়ি দিয়ে মটরশুঁটি দিয়ে মাছের ঝোল। তো সিম্পল লাঞ্চ, ভীষণই জোরে খিদে পেয়েছে তাই তাড়াতাড়ি খেয়ে নিই। যখনই আপনাদেরকে দেখাই আমি পুজো দিচ্ছি তখনই আপনাদেরকে দেখাই, কিন্তু সন্ধে দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, মানে সন্ধেটা যখন দিই তখন ভিডিওটা আর তোলা হয় না। আজকে ভাবলাম যে সন্ধে দেওয়ার টাইমটাতে একটু ভিডিওটা করে রাখি। জানি আমি নতুন করে কিছু দেখানোর নেই, আপনারাও যেমনভাবে সন্ধে দেন আমিও তেমনভাবেই সন্ধে দিই। আপনাদের মধ্যে যারা আমাকে বলেছেন যে বাচ্চা 1.5 বছর হয়ে যাওয়ার পরেও মিক্সারে পেস্ট করে খাবার দাবার খাচ্ছি, আপনাদের উদ্দেশ্যে বলছি অভ্যাসগুলো আস্তে আস্তে চেঞ্জ করতে থাকুন, নাহলে বাচ্চাদের ডাইজেস্টিভ প্রবলেম কিন্তু খুব বেশি বেড়ে যাবে। কারণ ওরা যদি চিবিয়ে না খায় তাহলে ওরা কিন্তু খাবার দাবার হজম করতে পারবে না।
শীতকাল বলে এখন আদা আর এলাচ দিয়ে চা খেতে কার না ভালো লাগে। স্পেশালি তো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি একদমই চা পছন্দ করি না। শীতকালে কিন্তু চা খেতে আর কফি খেতে আমার না ভালোই লাগছে, আর আমি মানে বন্ধই করতে পারছি না যে চাটা এই যে বন্ধ করবো এই বেলা। যদি আদা দিয়ে আর এলাচ দিয়ে চা হয় তো একদমই নয়। সন্ধেবেলা মাম্মামকে খাইয়ে দিয়েছি, এরপরে নিয়ে চলে এসেছি একটা মুদি বাজার নিয়ে বিক্রি করতে যাবো বলে। না না একদমই না, ইয়ার্কি মারছি। আমাদের মাসকাবারির বাজার এসছে, সবগুলো দেখছিলাম, পয়েন্ট আউট করছিলাম যে সব এসছে কিনা, করে নিই তারপরে কৌটোতে ভরে রাখবো। এটা অনেকক্ষণের কাজ, প্রায় আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা টাইম লাগবে, আর মাথাটাও যন্ত্রণা করবে। চলে এসেছি আজকে ভিডিওর মেইন টপিকে। আমরা ডিনার করার পরে রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমাতেই ভালোবাসি, এটা আপনাদেরকে অনেকবারই বলেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। তো খাবার বাসনগুলোকে ওইভাবে এঁঠো সমেত কিন্তু আমরা রেখে দিই না, বাসনগুলোকে একটু ধুয়ে কিন্তু আমরা গামলাতে রাখি, যাতে পরের দিনকে যিনি মাজবেন তার না একটু অস্বস্তি বোধ হয়, সেই কারণের জন্য। দেখুন, দুপুরবেলা তো খাবার দাবার পরে রান্নাঘর পরিষ্কার হয়, সেটা আমাদের একজন কাকি আছেন, উনি করে দেন। তারপর রাত্রিবেলা ডিনার করার পরে রান্নাঘরটা আমি আবার পরিষ্কার করে তারপরে ঘুমাতে যাই। তো আজকেও সেটাই করছি। রান্নাঘর ক্লিন করার পরে আর একটা ছোট্ট কাজ থাকে, সেটা হচ্ছে কৌটোতে যদি বিস্কিট শেষ হয়ে যায় সেটা ভরে রেখে দিই, যাতে সকালবেলা যদি কেউ খায় তাহলে ডিস্টার্ব না হয় যে কৌটোতে বিস্কিট নেই, আমাদের ডাকাডাকি করবে, সেই জন্যে রাত্রিবেলায় কাজটা করে ঘুমাতে যাই। যদি এই সিম্পল ডে ব্লগটা আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।